গত ১৪ই আগস্ট ২০২৪ ইংরেজি তারিখ বুধবার আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক প্রতিষ্ঠিত পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তর পরিচালিত আন্তর্জাতিক মঞ্চ থেকে ইউনেস্কো স্বীকৃত বিশ্বশ্রী প্রকল্প কন্যাশ্রী ১১তম কন্যাশ্রী দিবস উদযাপন অনুষ্ঠান উপলক্ষে কোচবিহার জেলার সর্বোচ্চ প্রশাসক অর্থাৎ জেলা সমাহর্তা, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস পদমর্যাদা সম্পন্ন অফিসার মাননীয় শ্রী অরবিন্দ কুমার মিনা মহাশয়ের উদ্যোগে আয়োজিত রবীন্দ্র ভবনে জেলাস্তরীয় কন্যাশ্রী দিবস উদযাপন অনুষ্ঠানে দিনহাটা মহকুমার মধ্যস্থিত দিনহাটা ১ নং ব্লকের অন্তর্গত বড় আটিয়াবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েতাধীন পেউলাগুড়ি গ্রামের স্থায়ী বাসিন্দা শ্রী নীরেন সরকার ও শ্রীমতী সুশান্তি সরকারের একমাত্র কন্যা, জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর খ বিভাগে পাঠরত All Bengal Sports Karate Do ফেডারেশনের সংগঠনের সাধারণ সম্পাদক এবং জাতীয় মানের ক্যারাটে প্রশিক্ষক শ্রীমান বিক্রমাদিত্য বর্মন মহাশয়ের কাছে ক্যারাটে প্রশিক্ষণরত শ্রীমতী সুষমা সরকার ক্যারাটেতে রাজ্য, জাতীয় ও আন্তর্জাতিক স্তর থেকে একের পর এক নজরকাড়া অনন্য সাফল্যের জন্য জেলা শাসক প্রদত্ত আইএএস পদমর্যাদা সম্পন্ন অফিসার স্বাক্ষরিত শংসাপত্র এবং ৫,০০০ টাকা ক্যাশ অ্যাওয়ার্ড জেলা পর্যায়ে কন্যাশ্রী কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে জেলা উপসমাহর্তা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস পদমর্যাদা সম্পন্ন অফিসার শ্রী রবিরঞ্জন মহাশয়ের হাত থেকে লাভ করে, যেটা সমগ্র জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের সাথে দিনহাটা বড় আটিয়াবাড়ি ১ নং গ্রাম পঞ্চায়েত তৎসহ দিনহাটা ১ নং ব্লকের পাশাপাশি গোটা দিনহাটা মহকুমা এবং কোচবিহার জেলার গর্ব। এ প্রসঙ্গে জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষা ও কন্যাশ্রী বিভাগের শিক্ষক মাননীয় শ্রী প্রদ্যুৎ মণ্ডল মহাশয় সোনার মেয়ে তথা জোরপাকুড়ি উচ্চ বিদ্যালয়ের পাশাপাশি সকলের গর্ব আমাদের সুষমা সরকারের আগামী দিনের পথ চলার শুভেচ্ছা বার্তা প্রদান করেন। পাশাপাশি সুষমার ক্যারাটে প্রশিক্ষক শ্রীমান বিক্রমাদিত্য বর্মন মহাশয় তার আগামীর সুউচ্চ সাফল্য কামনা করে বিশেষ শুভেচ্ছা বার্তা প্রদান করেন।
আমাদের জেলায় যারা বেস্ট পারফরমেন্সের বিভিন্ন ক্যাটাগরিতে আজকে পুরস্কৃত হবেন, আমরা খুব দ্রুততার সাথে অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আচ্ছা, আমরা প্রথম আসছি কি স্কুলের ক্ষেত্রে আউটস্ট্যান্ডিং কন্যাশ্রী অ্যাচিভার, ক্যাশ প্রাইজ ৫,০০০ টাকা এবং সার্টিফিকেট আমরা তুলে দেব বিভিন্ন ক্ষেত্রে যারা কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। সুষমা সরকার, জোড়পাকুড়ি হাই স্কুল, ক্যারাটের ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য আমি অনারেবল এডিএম স্যারকে অনুরোধ করব এই পুরস্কারটি তার হাতে তুলে দেওয়ার জন্য। সুষমা সরকার, ক্যাশ ৫,০০০ টাকা এবং সার্টিফিকেট তাদের প্রদান করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে আমাদের সোনার মেয়ে সুষমা সরকার, আমাদের জোড়পাকড়ি উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, দশম শ্রেণীর ছাত্রী। পাশে রয়েছেন আমাদের ওর কোচ বিক্রমাদিত্য বর্মন। আজকে ওদের দীর্ঘ প্রচেষ্টায় অসামান্য সাফল্য পেয়েছে আমাদের এই সুষমা সরকার। অনুষ্ঠিত হয়ে গেল কন্যাশ্রী, ১১তম কন্যাশ্রী দিবস।
এই কন্যাশ্রী দিবসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যারা অসামান্য বিভিন্ন বিষয়ে বিভিন্ন ইভেন্টে যারা অসামান্য সাফল্য পেয়েছে, সেই অসামান্য সাফল্যের জন্যে তাদেরকে পুরস্কৃত উনি করেন। আর সেরকমই এক ক্যারাটে ইভেন্ট, যে ক্যারাটে আমাদের যেটা স্পেশাল ইভেন্ট, যেটা ক্যারাটে, এই ক্যারাটে ইভেন্ট থেকে আমাদের এই সাব ডিভিশনের, দিনহাটা সাব ডিভিশনের একমাত্র মেয়ে যে সুষমা সরকার, বিভিন্ন স্পোর্টস হয়ে গেছে, কিন্তু আমাদের সাব ডিভিশন থেকে এই ক্যারাটে ইভেন্টে একমাত্র সুষমা সরকারই আজকে স্টেট কেন ন্যাশনাল, ইন্টারন্যাশনাল বিভিন্ন পর্যায়ে ও অসামান্য সাফল্য পেয়েছে। স্টেটে যেখানে ও সিলভার পেয়েছিল, তারপরে ন্যাশনাল ইন্টারন্যাশনাল দুটোতেই কিন্তু গোল্ড মেডেলিস্ট। তো সেভাবেই ওর লড়াকু মনোভাব, ক্যারাটেকে এত ভালোবেসে, মনে প্রাণে ভালোবেসে বিভিন্ন রকম বিভিন্নভাবে ও নিজেকে তুলে ধরেছে। ওর অসামান্য প্রচেষ্টায় সত্যিকারে আমরা গর্বিত, আমরা দিনহাটাবাসীও গর্বিত, আমরা সাব ডিভিশনের সমস্ত মানুষজন আমরা খুবই গর্বিত। সঙ্গে আমাদের ডিস্ট্রিক্ট, আমাদের রাজ্য, আমাদের দেশ, আমরা গর্বিত এই সুষমা সরকার নিয়ে। আমরা সমাজের কাছে এটাই বার্তা দিতে চাই যে প্রত্যেকটা মানুষজন নিজেদের মেয়েদেরকে এরকম একটা ইভেন্টে, ক্যারাটের মতো এরকম একটা ইভেন্ট, যেটা নিজেকে সুরক্ষা দেওয়া যায়, নিজেকে ওরা মেয়েরা নিজেকে আজকে সুরক্ষা দিতে পেরেছে, এরকমভাবে এগিয়ে এসে এরা নিজের সুরক্ষা নিজেকে নিতে হচ্ছে। কারণ আজকাল আমরা দেখেছি, দিনকাল দেখেছি যেভাবে মেয়েদের প্রতি এরকম করে অত্যাচার হচ্ছে, বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে মেয়েরা আজকে অবহেলিত, অত্যাচারিত। কিন্তু সেই রকম একটা জায়গা থেকে মেয়েরা যদি এরকম ক্যারাটের মতো ইভেন্টে এরা যদি এগিয়ে আসে, নিজের প্রচেষ্টা দিয়ে এরা নিজের সুরক্ষা নিজেই নিতে পারবে। আমি সমাজের প্রতিটি শ্রেণীর মানুষকেই আমি বলবো যে এরকম একটা ক্যারাটে ইভেন্ট আপনারা প্রত্যেকে নিজেদের ছেলে মেয়েদেরকে পাঠান, এরা নিজের সুরক্ষা নিজেকে নিতে দিন। আর আমাদের জোড়পাকড়ি উচ্চ বিদ্যালয়ের তরফ থেকে আমরা সুষমাকে যেরকম বার্তা আমরা দিয়েছি, ও কিন্তু সেই প্রথম থেকে স্কুলে ঢোকার প্রথম থেকেই ও কিন্তু বলেছে ক্যারাটে আমাকে শিখতেই হবে, ক্যারাটের মধ্য দিয়ে আমি একটা আলাদা জায়গায় যেতে চাই, আর আমার বন্ধু বান্ধব, আমাদের যে বান্ধবীরা সবাইকে আমি নিয়ে আসবো এই পথে যে ক্যারাটে ইভেন্টটা কতখানি গুরুত্বপূর্ণ আমাদের জীবনে বেঁচে থাকার জন্যে। তাই ওর সাফল্য কামনা করে আগামী দিনে যাতে করে আরও মেয়েরা ওর সঙ্গে ওর দেখা দেখি আরও মেয়েরা এগিয়ে আসুক। আমি জোড়পাকড়ি উচ্চ বিদ্যালয়ের শারীরিক শিক্ষার শিক্ষক প্রদ্যুৎ মণ্ডল।
গতকালকে 14ই আগস্ট কন্যাশ্রী দিবস উদযাপিত হলো 11তম। তো এবার 11তম কন্যাশ্রী দিবসে আমাদের কোচবিহার জেলায় আমাদের তিনটা ব্লক এবং একটা মিউনিসিপ্যালিটি এখানে পার্টিসিপেট করেছিল। তার মধ্যে আমাদের দিনহাটা ১ নম্বর ব্লক, তুফানগঞ্জ ১ নম্বর, ২ নম্বর এবং কোচবিহার পৌরসভা। এবার পাঁচটা বিদ্যালয় ছিল সেখানে। সেই পাঁচটা বিদ্যালয় কী কী? কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়, আমাদের দিনহাটা থেকে জোড়পাকুড়ি উচ্চ বিদ্যালয়, তুফানগঞ্জ ১ নম্বর এবং ২ নম্বর থেকে তুফানগঞ্জ ইলাদেবী বালিকা বিদ্যালয় এবং তুফানগঞ্জ বিবেকানন্দ বিদ্যাপীঠ এবং বক্সিরহাট গার্লস হাই স্কুল। তো এই যে পাঁচখানা বিদ্যালয় ছিল, তো এই পাঁচখানা বিদ্যালয় থেকে স্পেশাল অ্যাক্টিভিটিসের জন্য মেয়েরা তারা কন্যাশ্রী অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছিল জেলা লেভেলে। তার মধ্যে আমাদের দিনহাটা থেকে দিনহাটা জোড়পাকুড়ি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর খ বিভাগের ছাত্রী সুষমা সরকার, সে ক্যারাটে ইভেন্টে ক্যারাটেতে অসামান্য সাফল্যের জন্য সে কিন্তু সিলেক্টেড হয় কন্যাশ্রী অ্যাওয়ার্ডে। এবার কন্যাশ্রী অ্যাওয়ার্ডে সে জেলা শাসকের হাত থেকে সে সম্মানিত হয়, এই যে তার শংসাপত্র। এবং সেই সাথে এটা আমাদের কাছে একটা বড় গর্বের বিষয় যে জেলার সর্বোচ্চ প্রশাসক অর্থাৎ যে জেলা সমাহর্তা বা জেলা ম্যাজিস্ট্রেট বা জেলা শাসক, তার হাত থেকে যে একটা সার্টিফিকেট পাওয়া, তার একটা কিন্তু মানে মাধুর্যটা আলাদা। এখানে আমাদের জেলার যে সর্বোচ্চ প্রশাসক তিনি সার্টিফিকেট প্রদানের মধ্য দিয়ে আমাদেরকে আরও উৎসাহিত করে তোলেন, কন্যাশ্রী মেয়েদেরকে উৎসাহিত করে তোলেন আগামী দিনে তারা যেন তাদের এই লেভেলের মাধ্যমে তারা স্বাবলম্বী হতে পারে অন্যান্য অ্যাক্টিভিটিসের মধ্য দিয়েও। তো আমরা কিন্তু পড়াশোনার পাশাপাশি এই ছোটো ছোটো অ্যাক্টিভিটিসগুলো দিয়েও যাতে এগোতে পারি, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা প্রচেষ্টা এবং এটা একটা আমি সাধুবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। এটা তার ১১তম বর্ষে এটা একটা বড় প্রচেষ্টা এবং আমরা আজকেই প্রথম না, এটা আমাদের কয়েকবার থেকে হয়ে আসতেছে। আমাদের যবে থেকে শুরু হয়েছে তবে থেকে কিন্তু আমরা কোনো না কোনো ইভেন্টে অংশগ্রহণ করছি, কখনো ব্লক লেভেলে, কখনো জেলা লেভেলে এবং কখনো আমরা স্টেট লেভেলে যাচ্ছি। তো এবার যে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলে যেটা আমরা পেলাম সেটা আমরা আমাদের দিনহাটা ১ নম্বর ব্লক তৎসহ আমাদের দিনহাটা মহকুমার জয় এবং আমাদের জোড়পাকুড়ি উচ্চ বিদ্যালয়ের এটা সকলের জয়। আমি এটা আমাদের যে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় তৎসহ আমাদের শারীরশিক্ষা বিভাগের শিক্ষক মহাশয় ও সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমাদের যে অশিক্ষক শিক্ষক মণ্ডলী বৃন্দরা রয়েছে এবং আমাদের বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এই জয় আমি প্রেরণ করলাম এবং আমাদের এই জয়টা আমাদের আগামী দিনে ধরে রাখতে পারি এবং আগামী দিনে অন্যান্য মেয়েরা আসুক এবং নতুন মুখ হিসেবে উঠুক এবং এই সুষমার দেখা দেখি আগামী দিনে মেয়েরা এগিয়ে এসে এই ক্যারাটেতে অংশগ্রহণ করুক এবং ক্যারাটে থেকে নিজেদেরকে সেলফ ডিফেন্স, সেলফ activities বাড়ানোর পাশাপাশি তারা যেন একটা ভালো জায়গাতে যেতে পারে, kanyashree award থেকে শুরু করে স্পোর্টস অ্যাওয়ার্ড এবং বিভিন্ন জায়গাতে তারা যেন উঠে আসতে পারে, এটা আমার কামনা রইল। এবং আমি একটা জিনিস বলবো, শেষ করব এটা দিয়ে যে আমাদের দিনহাটা জোড়পাকুড়ি উচ্চ বিদ্যালয় এই সাব স্ট্যান্ডার্ড একটা স্কুল হিসাবে কিন্তু একটা মডেল তৈরি করলো আমাদের কোচবিহার জেলার মধ্যে এবং আমি বিদ্যালয়ের জন্য গর্বিত এবং বিদ্যালয়ের যে আমার শিক্ষক মহাশয় রয়েছেন মাননীয় শ্রী প্রদ্যুৎ মণ্ডল মহাশয়, উনি শারীরশিক্ষা এবং কন্যাশ্রী বিভাগের শিক্ষক, আমি ওনার কাছে কৃতজ্ঞ বিশেষভাবে। এবং আমাদের যে দিনহাটা ১ নম্বর ব্লকের যিনি কন্যাশ্রী ডিপার্টমেন্টের প্রধান রয়েছেন তার নাম নিগমানন্দ সরকার, ওনার কাছে আমি বিশেষভাবে কৃতজ্ঞ, ওনাকে আমি এই জয় উৎসর্গ করলাম। এবং সত্যিই আমরা আমাদের দিনহাটা সকল সুনাগরিকবৃন্দ এবং দিনহাটার সকল শ্রেণীর মানুষের কাছে আমরা কৃতজ্ঞ এবং এই জয় তাদের সকলের উদ্দেশ্যে আমি প্রেরণ করলাম। ধন্যবাদ। আমি বিক্রমাদিত্য বর্মন, সাধারণ সম্পাদক, All Bengal Sports Karate Do Federation.